বিসমিল্লাহির রহমানির রাহিম। Monir High School and Computer Institute second semester examination 2025, class KG, subject English. নমুনা প্রশ্ন আমি আজ তোমাদের সামনে উপস্থাপন করছি। তোমরা প্রশ্নটি মনোযোগ শুনবে, বুঝবে, তারপর উত্তরগুলো লেখার জন্য চেষ্টা করবে। দেখো, number 1, write down the previous letter. যে অক্ষরগুলো এখানে দেওয়া আছে এই অক্ষরগুলোর পূর্বে কোন অক্ষরটি বসালে একটি অর্থবোধক শব্দ তৈরি হবে বা ওয়ার্ড তৈরি হবে, তোমরা সেই অক্ষরগুলো বসিয়ে একটা অর্থবোধক ওয়ার্ড তৈরি করবে। দেওয়া আছে ড্যাশ এটি, দেওয়া আছে dash UN dash IP dash AK dash NCLE। Number 2, write down the next letter. যে অক্ষরগুলো এখানে দেওয়া আছে এরপরে কোন অক্ষরটি বসালে একটি অর্থবোধক ওয়ার্ড তৈরি হবে সেই অক্ষরগুলো বসিয়ে তোমরা একটি অর্থবোধক শব্দ বা ওয়ার্ড তৈরি করবে। যেমন ROS dash UNDE dash QURA dash VIOLI dash WOO dash. Number 3, fill in the gaps. এই অক্ষরগুলোর মাঝখানে কোন অক্ষরটি বসালে একটি অর্থবোধক শব্দ তৈরি হবে তোমরা সেই অক্ষরগুলো বসাবে। U dash CLE VI dash LIN XR dash Y Z dash P Y dash K. Number 4, rearrange the letter. এই অক্ষরগুলো তোমরা সাজিয়ে একটি অর্থবোধক ওয়ার্ড বা শব্দ তৈরি করবে যেটার একটা পূর্ণাঙ্গ অর্থ হয়। A oblique N oblique N এটা সাজিয়ে লিখবে। W oblique O oblique L সাজিয়ে লিখবে।
A/T/R সাজিয়ে লিখবে। O/T/P সাজিয়ে লিখবে। UNLE UN/LE/C সাজিয়ে লিখবে। মেক ওয়ার্ড নাম্বার 5, যে সমস্ত অক্ষরগুলো এখানে দেওয়া আছে এই অক্ষরগুলো দিয়ে একটি করে ওয়ার্ড তৈরি করবে এবং সেটা যেন অর্থবোধক হয়। K M O R S, এই অক্ষরগুলো দিয়ে একটি করে শব্দ তৈরি করে অর্থবোধক। নাম্বার 6, ওয়ার্ড মিনিং, যে শব্দগুলো এখানে দেওয়া আছে এর অর্থ তোমরা খাতায় লিখবে। নেট অর্থ কি, পেন অর্থ কি, আউল অর্থ কি, টপ অর্থ কি, ম্যাঙ্গো অর্থ কি। রাইট ইন ইংলিশ, এখানে যে বাংলাগুলো দেওয়া আছে এই বাংলাগুলোর ইংলিশ তোমাকে লিখতে হবে। যেমন মানুষ ইংরেজি কি, জাল ইংরেজি কি, ইঁদুর ইংরেজি কি, পেঁচা ইংরেজি কি, শার্ট ইংরেজি কি, এগুলো তোমাদের ইংরেজি খাতায় লিখতে হবে। বাংলা উচ্চারণ লেখো। Number 8, N A N E N I N O N U N Y. Number 9, vowel লিখো 5টি। ভাওয়েল কয়টি? 5টি না? এই ভাওয়েলগুলো তুমি বা তোমরা লিখবে খাতায়। দেখো নাম্বার 10, নাম্বার 9 পর্যন্ত তোমাদের লিখিত হবে। 10 নাম্বার তোমাদের মৌখিক হবে, ওরাল। ম্যাডাম তোমাদের প্রশ্ন করবে, তোমরা প্রশ্নগুলো ইংরেজিতে উত্তর করবে। What is your name? Number A. Number B, what class do you read in? Number C, how are you? Number D, how old are you? Number E, say the poem any one. Hickory hickory dick. আর সে আজকের মতো ভিডিওটি এখানে শেষ। তোমরা পরবর্তী ভিডিওর জন্য আবার প্রস্তুত নাও। আল্লাহ হাফেজ।